আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের রুটিন প্রকাশিত হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী জানুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সালে, মানে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি দুই তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ, তোমাদের জন্য প্রতিটা সাবজেক্টের তোমরা যদি শেষ সময়ের প্রস্তুতির জন্য একদম চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, প্রতিটা সাবজেক্ট তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের পিডিএফ নিতে তোমরা zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সমস্ত পিডিএফ রয়েছে, যেখানে খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে এবং তার ভিতর থেকেও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বোল্ড আকারে রয়েছে। আর তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমাদের প্রতিটা সাবজেক্টের মানে প্রতিটা সাবজেক্টের মূল্য ধরা হয়েছে মাত্র টু হান্ড্রেড টাকা। তোমরা যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের পিডিএফগুলো কালেক্ট করে নাও। ইনশাআল্লাহ আমাদের এই সাজেশান থেকে, চূড়ান্ত সাজেশান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো চলো আমরা আমাদের প্রথম তোমাদের হচ্ছে ব্রিটিশ ভারতে রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ। তো এই সাবজেক্টটিতে তোমাদের খ বিভাগে রয়েছে আঠারোটি প্রশ্ন, আঠারো থেকে বিশটি প্রশ্ন, মানে তোমাদের প্রতিটা সাবজেক্টে খ বিভাগে রয়েছে আঠারোটা, আঠারো থেকে বিশটা প্রশ্ন এবং যার ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আবার বোল্ড আকারে রয়েছে, এরকম রয়েছে সাত থেকে আটটি, এবং গ বিভাগে রয়েছে চোদ্দ থেকে পনেরোটি প্রশ্ন, যেখানেও তোমাদের মানে বোল্ড আকারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দাগানো আছে, যেগুলো হচ্ছে আট থেকে নয়টি। আর আমাদের এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। এইভাবে তোমাদের প্রথমত সূচিপত্র দেখো, এখানে ক বিভাগ এক থেকে এগারো, খ বিভাগ রয়েছে বারো থেকে আঠাশ, গ বিভাগ রয়েছে উনত্রিশ থেকে সত্তর, মানে প্রতিটা বিভাগের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে, প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে তোমাদের প্রতিটা সাবজেক্টের, তোমাদের প্রতিটা সাবজেক্ট। এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। তো তোমাদের সেশন হচ্ছে দুই হাজার একুশ বাইশ। দেখো এরকম প্রতিটা সাবজেক্ট এভাবে সাজানো হয়েছে। তোমাদের খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া হচ্ছে, যা তোমরা সহজে শেষ করতে পারবে। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তারা আমাদের এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ গুলো তোমরা সংগ্রহ করে এখন থেকে পড়তে পারো, তোমাদের প্রস্তুতিটাকে আরো একটু হান্ড্রেড পার্সেন্ট করতে। আর আমাদের এই সাজেশন থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, তো এটা আমরা আশা রাখি। আমাদের এই সাজেশনগুলো এক্সপার্ট প্যানেল থেকে মানে অনেক অ্যানালাইসিস করে এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। তোমরা যারা নিতে চাও তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো কালেক্ট করে নিতে পারো। তো রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য আর তোমরা যারা আমাদের সকল সাজেশনগুলো নেবে তোমাদের জন্য আমরা ইংলিশ কম্পালসরি, তোমাদের যে ইংলিশ কম্পালসরি সাবজেক্ট আছে সেই সাবজেক্টের সমস্ত ক্লাসগুলো আমরা লাইভ ক্লাস নিব, সমস্ত ক্লাসগুলো আমরা ফ্রিতে দেবো। আর তোমাদের সেই ক্লাসগুলো শেষে যারা আমাদের কাছ থেকে সমস্ত মানে প্রতিটা বিভাগের সবগুলো সাজেশন নেবে তাদের জন্য ইংলিশ কম্পালসরি সকল লেকচার শিট, সাজেশন সবগুলো পিডিএফ তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করা হবে। আর তোমাদের জন্য ফ্রি ক্লাসগুলো দেখতে চাইলে তোমরা এই চ্যানেলের তোমরা প্লেলিস্টে honours second year English compulsory এই প্লেলিস্টে গিয়ে তোমরা তোমাদের ইংলিশ কম্পালসরি সকল ক্লাসগুলো করতে পারবে। আর আমরা আমাদের ক্লাসগুলো প্রতিনিয়ত লাইভ ক্লাস করে যাচ্ছি। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সমস্ত তোমাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাইলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই তোমরা এই সাজেশনগুলো কালেক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।